বাগবাজারের নিবেদিতা লেনে একটি নির্মীয়মাণ বহুতলের একদম নিচের তলা থেকে এক ব্যক্তির অর্ধদগ্ধ দেহ উদ্ধার করে পুলিশ। তবে এই ঘটনা খুনের নাকি আত্মহত্যা তা এখনও জানা যায়নি। স্থানীয় শ্যামপুকুর থানার পুলিশ ইতিমধ্যেই ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলেই পুলিশ সূত্রে খবর। তবে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, সম্ভবত খুনই করা হয়েছে ওই ব্যক্তিকে। তবে কে বা কারা এই খুন করেছে তা এখনও তদন্ত সাপেক্ষ। প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশের অনুমান, মৃত ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে খুনের পর আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে পুরো বিষয়টি এখনও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। ওই ব্যক্তির ময়নাতদন্তের সমস্ত রিপোর্ট আসার পরই আসল ঘটনা স্পষ্ট জানা যাবে বলেই পুলিশ জানিয়েছে। সূত্রের খবর, শনিবার সকালে ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা একটি অস্বাভাবিক পোড়া গন্ধ পান বলেই অভিযোগ করেন। অনেক খোঁজাখুঁজির পর ওই পোড়া গন্ধের উৎস পাওয়া যায়। তারা বুঝতে পারেন ওই নির্মীয়মাণ বহুতল থেকেই আসছে ওই গন্ধ। তারপর সেখানে গিয়ে এলাকার স্থানীয়রা দেখতে পান এক ব্যক্তির দগ্ধ দেহ পড়ে রয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে এসে পুলিশ জানতে পারে বহুতলের গেটে তালা লাগানো ছিল। এই অজ্ঞাত পরিচয় ব্যক্তির বয়স আনুমানিক 55 বা তার বেশি। পুরো ঘটনার জেরেই বাগবাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
যে ব্যক্তির দেহ পাওয়া গেল আগুনে পোড়া অবস্থায়, কিভাবে ঢুকলেন? গেট তো তালা দেওয়া ছিল নাকি আজকে খোলা ছিল?
গেটে তালা দেওয়া ছিল, গেটটা তালা আমি এসে খুলেছি।
হুম। আচ্ছা।
এবং ঢুকতে গেলে এইখানে অনেক পদ্ধতি আছে, অনেক পদ্ধতি দিয়ে ঢুকতে পারে।
কিভাবে?
ঢুকবার জন্যে এই গেট দিয়ে টপকেও ঢোকা যেতে পারে।
হুম।
এবারে কিভাবে ঢুকলো, কোন দিক দিয়ে ঢুকলো, এটা আমিও সঠিক বলতে পারছি না, কারণ আমি তো এখানে থাকি না।
হ্যাঁ,
হুম।
আমি তো এখানে বিকেলে কাজকর্ম হয়ে গেলে আমি আসি, এসে তালা ফালা মেরে টেরে দিয়ে লেবার মিস্ত্রি বেরিয়ে যায়, আমি চলে যাই।
আর সকালে খোলেন কখন?
সকালে আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসেছি।
না, অন্যদিন খোলেন কখন?
ওই 8:30 9টা,
হুম। মানে
আচ্ছা, গতকাল কখন ছিলেন আপনি? কতক্ষণ ছিলেন গতকাল?
8:30 9টা।
গতকাল কতক্ষণ ছিলেন রাত? গতকাল ছিলেন এখানে? এসেছিলেন গতকাল?
গতকাল আমি এসেছি যেমন, হ্যাঁ,
কটা পর্যন্ত ছিলেন? কটা পর্যন্ত ছিলেন?
রাতে।
আমি এখানে বিকেল 5টা অবধি ছিলাম।
5টা। তখন কাউকে দেখেছিলেন আনাগোনা বা ফ্ল্যাটে কেউ এসেছিল?
না, সব কালকে কেউ কাজ করতে আসেও নি।
আচ্ছা।
আমি রাউন্ডে এসে একবার রাউন্ড মেরে সমস্ত তালা ফালা চেক করে চলে যাই।
আচ্ছা, কবে থেকে হচ্ছে এই ফ্ল্যাটটা?
ফ্ল্যাটটা হচ্ছে 2022 থেকে।
আচ্ছা, তো এখন এখানে কোন মিস্ত্রিরা আসে, মানে দেখে বুঝতে পারছেন?
এখানে আমার কোনো পার্সোনাল মিস্ত্রি কাজ করে না।
তাহলে?
এখানে ফ্ল্যাটের ওনার যারা, তারা কাজ করতে, তারা নিজস্ব কাজ করায়।
হ্যাঁ।